বেশিরভাগ ক্ষেত্রেই অন্য কোনো রোগের পরীক্ষা নিরীক্ষা অথবা রুটিন চেক আপ করতে গিয়ে আপনার প্রস্রাবের রিপোর্টে আপনি দেখলেন যে অ্যালবুমিন বা প্রোটিন ওয়ান প্লাস বা টু প্লাস লেখা, যে লেখাটি দেখে আপনি ভয় পেয়ে যান। আপনার কাছে অনেক কিছুই মনে হয় যে আমার প্রস্রাবের অ্যালবুমিন বা প্রোটিনের জায়গাটি ওয়ান প্লাস বা টু প্লাস লেখা কিনা, এটা বড় ধরনের কোনো বিপদ সংকেত কিনা বা ভয় পাওয়ার মতো কিছু আছে কিনা। প্রস্রাবের সঙ্গে প্রোটিন যাওয়াটা স্বাভাবিক নয়, এটা হতে পারে আপনার কিডনি রোগের একটি লক্ষণ, যেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় প্রোটিনইউরিয়া। আজকের এই ভিডিওতে আমরা প্রস্রাবের সঙ্গে প্রোটিন যাওয়ার কারণ কি কি, লক্ষণগুলো কি কি হতে পারে, এ ধরনের লক্ষণ দেখা দিলে আপনার কি করা উচিত, কি কি পরীক্ষা নিরীক্ষা করা উচিত, সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রথমে আমরা জেনে নেই যে আপনার প্রস্রাবের সঙ্গে প্রোটিন কেন যাচ্ছে। প্রস্রাবের সঙ্গে প্রোটিন যাওয়াটা স্বাভাবিক নয়, অতিরিক্ত প্রোটিন যাওয়াটা অবশ্যই আপনার কিডনি রোগের একটি লক্ষণ, বিশেষ করে যদি আপনার কিডনির ফিল্টার নষ্ট হয়ে যায়। আমরা জানি যে আমাদের কিডনি সার্বক্ষণিক আমাদের রক্ত ফিল্টার করে, কোনো কারণে আপনার কিডনির ফিল্টার যদি নষ্ট হয়ে যায় তাহলে তখন কিডনি রক্তটা সঠিকভাবে ফিল্টার করতে পারে না, তখন রক্ত থেকে সরাসরি প্রোটিন আপনার প্রস্রাবে চলে আসে। তাহলে এর এই ফিল্টার নষ্ট হওয়ার একটি কারণ হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীদের কিডনির জটিলতা দেখা দেয়। আমরা জানি যে উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশার যদি নিয়ন্ত্রণে না থাকে তখন কিন্তু আপনার কিডনির উপরে প্রেশার চলে আসে, কিডনি জটিলতা দেখা দেয় এবং কিডনির ফিল্টার দুর্বল হয়ে যায়, যার ফলে প্রস্রাবে প্রোটিন চলে আসে। এছাড়াও আপনার প্রস্রাবের ইনফেকশন, কোনো ব্যাকটেরিয়াল সংক্রমণ যদি হয় অথবা কিডনিতে ইনফেকশন হয়, সেক্ষেত্রেও কিন্তু প্রস্রাবে প্রোটিন পাওয়া যায়। এছাড়াও আপনার কিডনিতে যদি পাথর হয় সেই ক্ষেত্রেও কিন্তু প্রস্রাবে প্রোটিন আসতে পারে। এছাড়া আপনার গর্ভকালীন সময়েও এ ধরনের সমস্যা দেখা দেয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অধিক পরিশ্রম করা, জ্বর বা ডিহাইড্রেশনের কারণেও কিন্তু সাময়িক প্রস্রাবে প্রোটিন থাকতে পারে, যেটা পরবর্তীতে স্বাভাবিক হয়ে যায়, কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। এগুলোই মূলত প্রস্রাবের সঙ্গে প্রোটিন যাওয়ার কারণ। কি কি লক্ষণ দেখা দিতে পারে আপনার প্রস্রাবের সঙ্গে প্রোটিন যাওয়ার? শুরুর দিকে বা তেমন কোনো লক্ষণ অনেকেই বুঝতে পারেন না। এটি সাধারণত বিভিন্ন হেলথ চেক আপ করার সময়ই বেশি ধরা পড়ে। তারপরেও কিছু লক্ষণ যদি দেখা দেয় তাহলে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। শরীরে যদি আপনার ফোলাভাব থাকে, মুখে বিশেষ করে চোখের নিচে এবং পায়ে পানি জমা, এই ধরনের লক্ষণ যদি দেখা দেয় সেই ক্ষেত্রে আপনার দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এছাড়া রাতে বারবার প্রস্রাবের জন্য ওঠা, ফেনা ফেনা প্রস্রাব হওয়া এবং প্রস্রাবের যে কোনো ধরনের পরিবর্তন হওয়া, প্রস্রাবের রঙের পরিবর্তন, ঘোলাটে প্রস্রাব হওয়া, এ ধরনের লক্ষণ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে দেখা উচিত যে আপনার যে সমস্যাগুলো হচ্ছে এর সঙ্গে আপনার কিডনি রোগের কোনো সম্পর্ক আছে কিনা। তাহলে এ ধরনের যদি কোনো লক্ষণ আপনার দেখা দেয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রস্রাবের রুটিন পরীক্ষা এবং ইউরিন অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও এবং আপনার কিডনি কত পার্সেন্ট কাজ করছে সেটা দেখা, ক্রিয়েটিনিন অ্যান্ড ইজিএফআর বলা হয় সেটি দেখা, এবং এছাড়াও আপনার চব্বিশ ঘন্টার প্রস্রাবে কতটুকু প্রোটিন যাচ্ছে সেটি সহ চিকিৎসক প্রয়োজনে আরও বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে আপনার এই সমস্যাটির কারণ নির্ণয় করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। তাহলে এ ধরনের লক্ষণ দেখা দিলে অবহেলা না করে অবশ্যই দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসক আপনার মতামত নিয়ে আপনার সমস্যাগুলোর কথা শুনে, লক্ষণের কথা শুনে হয়তোবা আপনার প্রস্রাবের পরীক্ষা, রক্তের পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম, এক্স রে সহ আরও প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হতে পারে। এখন আপনি কোনো কারণে যদি এই বিষয়টিকে গুরুত্ব না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কিডনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং পরবর্তী সময়ে নানা জটিলতা দেখা দিতে পারে, কিডনি ফেলার হওয়া, ক্যান্সার হওয়া এবং কিডনিতে পাথর থাকার কারণে আরও নানা জটিলতা দেখা দেওয়া সহ আরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই এ ধরনের লক্ষণ দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন এবং কিডনি সংক্রান্ত আরও বিভিন্ন বিষয় নিয়ে আমার এই চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।